নমস্কার, আমার নতুন আরেকটি ভিডিওতে সকলকে জানাই স্বাগত। এখন এসেছি বাগানে। বাগানে যে পালং শাক চাষ হয়েছে সেই পালং শাক তোলার মতো হয়ে গেছে, তাই তুলতে এসেছি। আর এই যে গাছগুলো কি সুন্দর হয়েছে, এখন তো একটু সময় লাগবে। আর পালং শাকগুলো খাওয়ার মতো হয়ে গেছে, তাই এই পালং শাক তুলতে এসেছি। একটু বড় বড় দেখে দেখে তুলবো পালং শাকগুলো। এই সাইডের এই গাছগুলো বড় হয়েছে। আর মাছ আনতে বলেছি, মাছ দিয়ে আর এই পালং শাক দিয়ে আলু দিয়ে ঝোল করব। একদম কচি পালং শাক মাছ দিয়ে ঝোল খেতে না দারুণ লাগবে। এই পালং শাক দেখছেন, একদম কচি আর ফ্রেশ। মাঝে মধ্যে একটা দুটো ঘাস হয়েছে, ঘাসগুলো একটা চুবড়ি নিয়ে এসছে, এই যে এই চুবড়ি করে রাখবো। ঘাস হয়েছে তাই একটা দুটো বেছে বেছে তুলতে হচ্ছে। এই পালং শাকের যখন শীষ হবে তখন না চচ্চড়ি খেতে আরও বেশি ভালো লাগে। এগুলো খেয়ে নেওয়া হবে, আবার ফের হয়তো পরে আবার এই পালং শাক দানা দেবে, তখন ওই শীষ রেখে দেওয়া হবে, মানে পালং শাক রেখে দেওয়া হবে শীষ করার জন্য। আর শীষ যখন হবে তখন ওই পালং শাকগুলো চচ্চড়ি করে খেতে দারুণ লাগে ডাঁটার মতো। আমার এই পালং শাক দিয়ে আর মাছের ঝোল খেতে খুব ভালো লাগে, তাই কচি পালং শাক নিয়ে যাচ্ছে, মাছের ঝোল করবো। অন্যান্যবারে যখন থেকে এই জায়গাটা কেনা হয়েছে তখন থেকেই এই পালং শাক বা সবজি চাষ করা হয়, না হলে আগে সব বাজার থেকেই কিনে নিয়ে আসা হতো। আর আমার বাপের বাড়ি আমার বাবা চাষ করতো, তখন আমার বাবা ব্যাগ ব্যাগ সবজি দিয়ে যেত, আমার দাদা দিয়ে যেত, আমরা যখন যেতাম নিয়ে আসতাম। এই যে তোলা হয়ে গেছে, এইগুলোই তুলবো, আর তুলবো না। আর এই দেখুন ওলকপি গাছ, ওলকপি কেমন ধরেছে গোড়ায়। এই দেখুন সব ওলকপির গাছগুলোই ওলকপি ছোট ছোট এসছে। এই যে একটা বাঁধাকপি গাছগুলো দেখুন কি সুন্দর ঘট ঘট হয়েছে। এইগুলো আছে ফুলকপি।
আর এই সাইডে আছে ওলকপি আর ব্রোকলি মেশানো আছে।
চলে এসেছি বাড়ি, আর এসে ভাতটা আগে বসিয়ে দিয়েছি। আর ওই চাল দেওয়া জল একটা গামলায় করে রেখে দিয়েছি। আর এই যে মাছ ধুচ্ছি, মাছের জলগুলোও রেখে দেব। আজকে দেখুন না 3 পিস মাছ এনেছে, কারণ আজকে বাপের বাড়িতে যাব। আমার বড়দার ছেলে মানে আমার বড় ভাইপোর কার্তিক ঠাকুর দিয়েছে। আর আজকে তো কার্তিক পুজোর লাস্ট, তাই পূজা আছে, তাই সন্ধ্যের দিকে যাব। তাই দুপুরের জন্য এই যে 3 পিস মাছ নিয়ে এসছে, দুপুরে খেয়ে নেবো। আর এদিকে মাছ ভাজা চাপিয়ে দিয়েছি, আর এদিকে এই যে ভাতটাও হয়ে গেছে। আর দেখুন না, আলু আর পালং শাক দিয়ে মাছের ঝোল করবো ভেবেছিলাম, তার মধ্যে আবার দুটো ছোট ছোট ওলকপি নিয়ে এসছে। তাই ওলকপি, আলু আর ওই পালং শাক দিয়ে মাছের ঝোল করব। প্রথমে মাছগুলো ভেজে নিয়েছি, এবার তেল দিয়ে জিরে ফোড়ন দিয়ে আর পেঁয়াজ লঙ্কাটা দিয়েছি। একদম পাতলা করে ঝোল করব, খেতে দারুণ লাগে। পেঁয়াজ লঙ্কাটা হালকা একটু বাদামি করে ভেজে নেব, আর তার মধ্যে দিয়ে দেব ওই ওলকপি আর আলু দিয়ে ভালোভাবে ভেজে নেব। আর মশলার মধ্যে দেব আদা, এখানে রসুন দেব না, একটু আদা দেব অল্প একটু, আর দিয়ে দেব টমেটো। অল্প অল্প আদা আর টমেটো দিয়ে এই ওলকপির তরকারি করলে না একটু টক টক হয়, তরকারিটা খেতে দারুণ লাগে। অনেকেই ওলকপি একদমই পছন্দ করে না, কিন্তু আমাদের বাড়িতে ওলকপি দিয়ে মাছের ঝোল খেতে সবাই ভালোবাসে। এই যে একটা ছোটো মতো টমেটো কেটে দিয়েছি, আর এই টমেটো তো এখন একটু হালকা টকটক আছে, আর তরকারিটাও হালকা একটু টকটক ভাব হলে খেতে দারুণ লাগে। এতে দুটো বড়ি দিলে ভালো হতো, কিন্তু আজকে সে বড়ি ভাজার কথা মনে ছিল না, অন্য একদিন দিয়ে দেবো বড়ি। আদা দিয়ে একটু ভালোভাবে কষিয়ে আর জল ঢেলে দেবো। এর মধ্যেই দিয়ে দেবো পালং শাক। পালং শাকটা না একটু মশলার সাথে কষলে পালং শাকের যে গন্ধটা আছে সেই গন্ধটা আর থাকে না, তাই ঝোলে দেবো না, আগে একটু এই মশলার সাথে দিয়ে হালকা একটু এপিট ওপিট করে নেড়ে নেব। আর পালং শাক তো কচি একদম, জল বার হবে প্রচুর, তাই অল্প একটু নাড়াচাড়া করেই আর জল ঢেলে দেবো।
এই যে দিয়ে দিলাম জল, অল্প একটু দেব, কারণ বেশি ঝোল করব না, আর একটু পাতলাই ঝোল থাকবে, এতেই হয়ে যাবে, আর জল দিতে লাগবে না।
দিয়ে দেবো জিরে মরিচ গুঁড়ো।
এই যে ব্যাস নামিয়ে নিয়েছি, দেখুন পাতলা ঝোল হয়ে গেছে। আর ছেলের ঘরের বিছানটা তুলতে হবে, কারণ ও একটু বেলা করে উঠেছে। আর আগে একটা বিছানার চাদর কিনেছিলাম না 250 টাকার, এই দেখুন পেতে দিয়েছি, দারুণ সুন্দর লাগছে কিন্তু বিছানাটা। এখন যাব ছাদে। ছাদে দুটো গাছ এনেছিলাম দাদার নার্সারি থেকে, সেই গাছের জন্য মাটি রেডি করছি।
বালতি বালতি কোন গুঁড়ো করতে
এই যে দুটো ড্রাম কিনে নিয়ে এসেছিলাম, ড্রাম কেটে ফুটো করা হয়ে গেছে। আর এই মাটিও ছাদে তুলে রেখে দিয়েছিলাম। বাবা, আমি যাচ্ছিলাম গুঁড়ো করতে, বাবা বলল আমি করে দিচ্ছি।
তাজা মাল দিলে কিছু হবে না তো আবার?
অল্প করে দাও।
ড্রামে মাটি তোলা হয়ে গেছে, এখন এই যে খেতে এসছি। আর এই ওলকপি পালং শাক আলু দিয়ে মাছের ঝোল না দারুণ খেতে হয়েছে। যারা এরকম করে মাছের ঝোল কোনোদিন খাননি খেয়ে দেখবেন। আর আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।